মানুষের মৃত্যু এবং নবীগণের মৃত্যু এক নয়, সেটার কিছু প্রমাণ হচ্ছে কি, নবীগণের মৃত্যু একটা মাত্র মুহূর্তের জন্য হয়, এরপর তাদেরকে জীবন দান করা হয়। সুবহানাল্লাহ। এবং সাধারণ মানুষের মৃত্যুর পর মানুষের দেহ কি হয়ে যায়? মাটি হয়ে যায়। দেখেন, পক্ষান্তরে নবীগণের দেহ যেমন দেওয়া থাকে তেমনই ওই রওজা পাকে অক্ষত থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটার প্রমাণ ইবনে মাজাহ শরীফ, মিশকাত শরীফে হাদিস। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ নবীগণের দেহ মোবারক খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন ফানাবিয়ুল্লাহ হাইয়ুন, নবীরা হচ্ছে কি জীবিত, ইউরযাকু, এবং তাদের জন্য এখানে রিজিকের ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ। আপনি সলিমুল্লাহ কলিমুল্লাহ, আমি যদি যখন কবরে যাব আমার জন্য কোনো রিজিকের ব্যবস্থা হবে? দেহ মাটিকেই ফেলবে না। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমাদের মৃত্যু নবীগণের মৃত্যু এক নয়। আল আম্বিয়া ওয়া আহইয়াউন, শুধু আমাদের নবী নয়, আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন সমস্ত নবীগণ জীবিত। ফি কুবুরিহিম ইউসাল্লুনা, তারা কবরের মধ্যে কি করে? নামাজ পড়ে। সুবহানাল্লাহ। নবীগণ জীবিত, কবরের মধ্যে জীবিত, এবং তারা কবরের মধ্যে কি ইউসাল্লুনা, তারা নামাজ পড়ে। ইউসাল্লুনা হচ্ছে মুজারাত সিগা, যারা আরবি পড়ে তারা বুঝবে। ইউসাল্লুনা অর্থাৎ তারা নামাজ পড়ে। সমস্ত নবীদের কথা বলা হয়েছে। ইউসাল্লুনা মানে ওইখানে দুইটা কাল পাওয়া যায়। কয়টা কাল? বর্তমান এবং ভবিষ্যৎ। সুবহানাল্লাহ বলেন না। তারা নামাজ পড়তেছে এবং কিয়ামত পর্যন্ত পড়বে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ।